আইন শৃঙ্খলা উন্নয়নে চালু হলো সেন্ট্রাল কমান্ড সেন্টার। অর্থনীতি ও বিদ্যুৎ খাতে বড় ঘোষণা, জানাচ্ছে বিস্তারিত। আজ সন্ধ্যা ৬টা থেকে চালু হচ্ছে সেন্ট্রাল কমান্ড সেন্টার, যা সব বাহিনীর সমন্বয়ে কাজ করবে। প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে পরিচালিত এই সেন্টার দেশের আইন শৃঙ্খলা উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এদিকে অর্থনীতি ঘুরে দাঁড়িয়েছে বলে দাবি করেছেন তিনি। গত ৫ মাসে অর্থনৈতিক প্রবৃদ্ধি ১০% বেড়েছে এবং আগামী জুলাইয়ের মধ্যে মূল্যস্ফীতি ৭% কমবে বলে আশা করা হচ্ছে। খাদ্য সংকট এড়াতে ৯ লাখ টন খাদ্যশস্য আমদানির পরিকল্পনা নেওয়া হচ্ছে। বিদ্যুৎ খাতে বকেয়া পরিশোধের জন্য ভর্তুকি ৪০,০০০ কোটি টাকা বাড়িয়ে ৬২,০০০ কোটি টাকা করা হয়েছে। তবে গ্রাহকদের উপর বাড়তি চাপ না দিয়ে উৎপাদন খরচ কমানোর মাধ্যমে ব্যয় নিয়ন্ত্রণে উদ্যোগ নেওয়া হচ্ছে। গ্যাস উৎপাদন বাড়াতে নতুন কূপ খননের মাধ্যমে দৈনিক ৬৪৮ মিলিয়ন ঘনফুট গ্যাস উৎপাদনের পরিকল্পনা রয়েছে, যা ২০২৮ সালের মধ্যে ১৫০০ মিলিয়ন ঘনফুটে উন্নীত করা হবে। এছাড়া বাংলাদেশ ব্যাংকের স্বাধীনতা নিশ্চিত করতে নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। ব্যাংক কেলেঙ্কারিতে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলা হয়েছে। ইতিমধ্যে এস আলম গ্রুপের সব সম্পত্তি ফ্রিজ করা হয়েছে এবং নগদের বিরুদ্ধেও কিছু পদক্ষেপ নেওয়া হচ্ছে। এই ছিল সর্বশেষ আপডেট। নতুন নতুন আরও আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।